আপনার নাম কি ভাইয়া? নাম কি?
জাওয়াদ উসমান হক।
ও, খুব সুন্দর। এটার আগে মোহাম্মদ আছে, আপনি জানেন? হ্যাঁ?
আমার নাম মোহাম্মদ নাই।
আপনার নাম মোহাম্মদ নেই? কেন? হ্যাঁ? আচ্ছা, যাই হোক, এটা কি বাংলাদেশ নাকি অন্য কোনো দেশ?
এটা বাংলাদেশ না, অন্য কোনো দেশ।
অন্য কোনো দেশ?
বিদেশ।
বিদেশ। আসলে বাংলাদেশ ভালো নাকি বিদেশ ভালো?
বাংলাদেশ।
বাংলাদেশ। আপনি কি বাংলাদেশে চলে যেতে চান? হ্যাঁ? আপনি এখানে কেন আসছেন ঘুরতে? কি কি দেখছেন এই দেশে এসে?
অনেক কিছু।
অনেক কিছু? কি দেখছেন?
দেখছি ওগুলো বলা যাবে না, অনেক কিছু দেখছি। আমার এগুলো হিসাব নাই।
অনেক কিছু দেখছে, যেগুলো দেখছে এগুলো বলা যাবে না, অনেক কিছু দেখছে।
হিসাব নাই।
একটা শুনতে চাই।
আমার হিসাব নাই। আমার একটা হিসাব নাই।
হিসাব নাই। আচ্ছা, এখানে আপনার আম্মু আছে? হ্যাঁ, আব্বু আছে? আব্বু কি করে? কোনটা?
অফিস।
অফিস। নাম কি আপনাদের দোকানের?
আল জনতা ট্রাভেলস।
আপনি তো প্রমোশন করে দিচ্ছেন। হ্যাঁ, আপনি তো প্রমোশন করে দিচ্ছেন আপনার দোকানে। আপনার আব্বুকে ভালোবাসেন? ভালোবাসেন আপনার আব্বুকে?
দুজনকে।
হ্যাঁ?
দুজনকে।
দুজনকে ভালোবাসেন? আব্বু আম্মু দুজনকে ভালোবাসেন? সবসময় ভালোবাসবেন? বড় হলে ভালোবাসবেন? সত্যি? হ্যাঁ? আচ্ছা, যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পড়াশোনা ঠিক মতো করবেন, ওকে? Thank you.